ঠিক আছে, আমি আরেকটু ভালো করে ভেবে দেখি।
এই সময় থাকতে থাকতে বলতে হবে কিন্তু, আমাদের লোন করতে দেবে না, টাকা ধার করতে দেবে না, কিছুই করতে দেবে না, গয়না পর্যন্ত। কি টাকা কি গাছ থেকে খসে খসে পড়বে?
আচ্ছা দেখি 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 মানে
দেখার তো কিছু নেই জ্যাঠাই, খুব সিম্পল। আমার পাঁচ লক্ষ টাকা তুমি নিয়ে নিলে, তাহলে আর পাঁচ লক্ষ টাকা জোগাড় করতে হবে। সবাই মিলে অল্প অল্প করে দিলেই পাঁচ লক্ষ জোগাড় হয়ে যাবে।
আমাকে তো আর মানুষ বলে মনে করে না, বুঝলি বাবিন। সাজির বিয়ের জন্য বর্দা আমাকে একটু একটু করে টাকা জমাতে বলেছিল, আমি একটু একটু করে টাকা বর্দার কাছে জমা রেখেছি অনেক দিন ধরে।
হ্যাঁ জমা রেখেছো, জমা রেখে আমায় ধন্য করেছো, আবার কথাও শোনাচ্ছ। জমা রাখাটাই তো তোমার কর্তব্য।
এই টাকাটা এখন আমি তুলে ফেলবো, মানে নিয়ে নেবো তোমার থেকে। তারপর আবার সাজির বিয়ের জন্য টাকা জমাবো, এই টাকাটা পুটুদির হয়ে গেল।
খবরদার, তুলে ফেলবো মানে?
মানে তুলে ফেলবো। আমার দিদির বিয়েটা আগে না আমার মেয়ের বিয়ে আগে? হ্যাঁ, আমি তুলবো না তো কি করবো? হ্যাঁ, কি বলতে চাইছো তুমি?
ও বর্দা, এটা আবার কি কথা বলছেন বলুন তো আপনি? যে টাকা একদম তুলবে না, টাকা পড়ে থাকুক। টাকা তুলবে, আবার টাকা জমা হয়ে যাবে। সাজির বিয়ে তো আর এক্ষুনি হচ্ছে না, ততদিনে টাকা ঠিক জমে যাবে আবার।
কিন্তু আমার সামহাও মনে হচ্ছে যে এই দশ লাখ টাকায় বিয়েটা হবে না।
মানে দশ লাখ টাকা, এটা কম নাকি?
না, আমার বক্তব্য হচ্ছে যে আমার মনে হয় যে মনের আনন্দে যদি এই বিয়েটা করাতে হয় তাহলে এটা
এই একটা কথা বাবিন ঠিক বলেছে, আর কিছু বলুক না বলুক। পুটুপিসি, আমরা যা করি মনের আনন্দে করি গো, আর তোমার বিয়েও আমরা দেবো মনের আনন্দে। কোনো বিষয় কোনো রকম কিচ্ছু খামতি আমরা থাকতে দেবো না।
হ্যাঁ, আমারও তো সেই মত, ঠাকুরজির বেশ ধুমধাম করে বিয়ে হবে। হ্যাঁ।
হ্যাঁ, ওনারও তো সেই মত। তোমার সেই মত হবে না তো কি হবে? তোমাকে তো আর রোজগারপাতি করতে হয় না।
কেন রোজগার পাতি করবো? কেন কেন করব? আমার বাবা রোজগারের ছেলে দেখে আমার বিয়ে দিয়েছিল, রোজগার করবে, মুহূর্তটাই কিছু। এখন ছেলেরা টাকা দিতে চাইছে, নেবো না, কি করবো না, বড় বড় কথা। শোনো, ঠাকুরজির বিয়ে আমরা সবাই ধুমধাম করে দেবো। হ্যাঁ, সানাই বাজবে, নহবত বসবে, সব কিছু হবে, বলে দিলাম।
শোনো বড় বৌদি,
বলো ঠাকুরপো, ছোট ঠাকুরপো বলো তো কি বলছো?
বলছি তোমাদের মহিলাদের মানে মহিলা মেম্বারদের যা যা মনের বাসনা আছে, ইচ্ছে আছে পুটুদির বিয়েতে করার, তার একটা লম্বা লিস্ট করে ফেলো। কিচ্ছু যেন মানে মানে না হওয়া না থাকে, কোনো অপ্রাপ্তি যেন না থাকে।
হ্যাঁ, লিস্ট লিস্ট দিয়ে তুমি কি করবে? লিস্টটা বুকে ঝুলিয়ে তুমি ঘুরে ঘুরে বেড়াবে, বাসে ট্রামে ঘুরে ঘুরে বেড়াবে, ভিক্ষে চাইবে।
এই কি লোক রে, হ্যাঁ বর্দা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খারাপ হয় তো উচিত।
তুমি এমন একটা কথা বলো না।
চুপ কর। অবোধের গোবোধে আনন্দ।
বলছিলাম যে এখানে তো শুধু বিয়ের আলোচনাই হচ্ছে, কালকে তো প্ল্যানিং নিয়ে কোনো আলোচনাই হচ্ছে না, কখন হবে?
আচ্ছা বাবা, টেনশন নিও না, কোন কোন বলবো, সব আলোচনা হবে, সব আলোচনা হবে। দেখো একটা একটা দিন তো আমাদের হাতে আছে আরো, তাই না? টেনশন নেই। আসলে কতদিন পর পুটু পিসির বিয়ে হচ্ছে, এই আলোচনাটা হওয়া দরকার আসলে।
তো কালকে
না না, শোনো শোনো শোনো, একটা আলোচনা হচ্ছে তো, এর মধ্যে আবার নতুন আলোচনা ঢুকিও না, তাহলে কি হবে বলো তো, তোমার জ্যাঠাইয়ের টেনশন বাড়বে, প্রেশার বাড়বে, কেলেঙ্কারি কাণ্ড হবে। এমনিতে তো আমাদের সব কিছু আটকায়, আবার আরো আটকাবে বেশি করে। এখন
আরে বাবা, ওটা নিয়ে একদম চিন্তা করো না, কালকের মধ্যে না সমস্ত সমস্যার সমাধান আমি করে দেব। একদম তাই।
এই, আবার কি গুজুর গুজুর ফুসুর ফুসুর হচ্ছে? হ্যাঁ,
কে কে?
কে কে কথা বলছে?
আহ বর্দা শুধু অন্যদিকে নজর। আরে খেয়ে বলো কেমন লাগছে, খাও রমেশ দা খাও।
হ্যাঁ
ভালো,
তোমাদের শুধু ভালো লাগছে শরবতটা?
খুব ভালো।
ও বাবা বলছে তো তোমার কেমন লাগছে?
হ্যাঁ
আরে খাও।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ না? কি ব্যাপারটা ভালো না?
খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, দিল খুশ হয়ে গেল একেবারে। তোমরা নেবে না?
আমাদের আছে তো, আমাদের আলাদা করে সব রাখা আছে, একদম চিন্তা করো একটু পরে।
এটা একটু পরেই খাবো।
হ্যাঁ বলছি বড় মা, তোমার কেমন লেগেছে?
এই তো খাচ্ছি, তাড়ি তাড়ি খাচ্ছি, ভালো, খুব ভালো, খুব ভালো। আরে আজকেই তো মেজোটা বাপের বাড়ি গেল। ও মিষ্টি, এক গ্লাস রেখে দিও, মেজো তো রাত্রিবেলা এসেই খাবে।
আরে বাবা সব রাখা আছে, তোমার সব নিয়ে ভাবতে হবে না। এ পুটুদি কেমন?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমি তো এমনিতেই শরবত খেতে ভালোবাসি জানিস তো।
আচ্ছা রূপাঞ্জন, আমাকে বলতে পারো সবাই তো খাচ্ছে, বাবিন কেন খাচ্ছে না?
ও সোনাদা শরবত নিয়ে রিসার্চ করছে।
ওমা সে কি খাওনি এখনো?
তোমরা খুব জ্বালাও আমায়।
আর খা না বাবিন, খা, এত করে করে দিল।
এটা এটা কি?
কি হলো বাবিন, কি হলো তোর?
সোনাদা তোমার কি হয়েছে? সবার তো খুব ভালো লাগলো, একই তো জিনিস, তোমার মুখ চোখ এরম লাগছে কেন তোমার?
আসলে কিছু না, আমি বানিয়েছি না তো ওকে তো এরকম করতেই হবে, ওই জন্য ও এরকম করছে।
না এটা প্রচন্ড মিষ্টি, মধুর মতো খেতে পুরো।
হ্যাঁ পুরো মধু, পুরো মধুই তো দিয়েছি তোমাকে।
মানে
ওটা মধুর শরবত, মানে পুরোটা মধু দিয়ে এতখানি মধু খেলে তো অসুস্থ হয়ে পড়বে।
গুনগুন, এটা তুমি কি করেছো?
আরে বাবা তোমরা একদম চিন্তা করো না, কিচ্ছু হবে না, ও কিচ্ছু অসুস্থ হবে না। এই যে সারাদিন আমার সাথে খেকসের মধ্যে খেকে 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 করে কথা বলে, এই জন্যই ওকে মধুটা দেওয়া জানো তো, যাতে মধুটাকে একটু ভালো ভালো মিষ্টি মিষ্টি মধুর মতো কথা বলো। তাছাড়া এই তো পটকাই আমাকে বললো যে ওর জন্য মধু খাওয়াটা খুব দরকার, খুব প্রয়োজন, তাই তো ওকে মধুর শরবতটা দিয়েছি, বুঝেছো? কে এবার বলো তো, আমার সাথে এখন ওই খ্যাঁ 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 করে কথা বলবে নাকি এই মধুর শরবতটা খাওয়ার পরে একটু ভালো করে কথা বলবে, বলো?
আচ্ছা তোমরা জেনে বুঝে প্ল্যান করে আমায় মধুর শরবতটা খাওয়ালে। পটকা তুমি সাপ্লাই করেছো মধুটা?
মিথ্যে রেগে যাচ্ছিস বাবিন, যার যেটা দরকার তাকেই সেটা দেওয়া হয়েছে। এখানে আরো দুজনের গেলাসে একটু মধু মেশানো হয়েছে, বা এই যে ছোট বউ আর বড়দা, মানে একটু দরকার তো মুখে মধু কম তো এই দুজনের, মানে ওরা বুঝতে পারেনি তোরটা কিঞ্চিত বেশি দেওয়া আছে, হ্যাঁ সেই জন্য তুই বুঝতে পেরেছিস।
কি?
তুমি ঠিক বলেছো ঠাকুরপো, একদম ঠিক বলেছো। এই মানুষটা এত তেতো, জন্মার সময় এমন গ্লাস গ্লাস তেতো পড়েছে মুখে যে তুমি ওর মুখে হাজার হাজার মধুর শরবত ঢেলে দাও না কেন, ও মিষ্টি বেরোবে না, ওই তেতো তেতো দাঁত চিপে চিপে বলে যাবে।
আর এই যে এই খেকিরও তাই অবস্থা, তাই জন্য তোকে একটু বেশি বেশি করে মধু দিয়েছি।
এই শোনো, খাবার নিয়ে না এই সমস্ত একদম মজা করবে না, এগুলো করতে নেই।
এই এত বেশি কথা বলছো কেন বুঝতে পারছি না। হ্যাঁ খেয়ে তো নিয়েছো, হ্যাঁ তা মধু কি খারাপ? হ্যাঁ কি হলো বলো বলো, মধু কি খারাপ?
একদম না।
হ্যাঁ খেয়েছি তো ওই এক ঢোক, যদি আগে বুঝতে পারতাম তাও খেতাম না।
ছি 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 ছি, তোমরা কিন্তু মানুষ নয়।
শোনা তো, তবে খাওয়ানোর পেছনে একটা উদ্দেশ্য ছিল, মহৎ উদ্দেশ্য।
মহৎ
মহৎ।
সোনাদা দেখিস হ্যাঁ, যেন ওই গুনগুনের উদ্দেশ্যটা সফল হয়।
না মানে কি বলতো, আসলে তোর মুখ থেকে যদি একটুও একটুও যদি মানে একটু মধুর কথাবার্তা বের হয়, হ্যাঁ, না তুই তো সবসময় ওর সঙ্গে তেতো তেতো কথা বলিস, গুনগুন বেচারা তোর সঙ্গে আর পেরে ওঠে না রে বাবিন, তাই বাধ্য হয়ে আমি বুদ্ধি খাটিয়ে এই সাজেশনটা দিয়েছিলাম আর কি।
শোন, তোদের সাথে আর কোনো কথা নেই আমার, যা হয়ে গেছে, আর কথা বলবো না।
আমাদেরও তোর সঙ্গে কোনো কথা নেই রে, আমরা চাই না তোর সাথে কোনো কথা বলতে। আমাদের পাঁচজনের টিম সেট আছে, পুরো ফিক্সড আছে, বুঝতে পেরেছিস? তুই দলছুট হয়ে একা একা পাগলের মতো ঘুরে ঘুরে বেড়া। এই তুই এক কাজ কর বাবিন, তুই একটা দল তৈরি কর, তোর দলে তুই ওই বর্দাকে নিয়ে নে, ছোট বউকে নিয়ে নে, কারণ তুই তো এখনই বর্দার মতো বয়সী হয়ে গেছিস, মানে তোর হাবভাব। হুম।
ড্যাডি বলছিলাম যে তোমার তো অনেক টাকা, বলো তুমি পুটু পিসির বিয়ের গয়নাগুলো দিয়ে দিতে পারো না?
কি পাগলের মতো কথা বলছো তুমি গুনগুন? তুমি কি পাগল হয়ে গেলে নাকি? তোমার পুটু পিসির বিয়ের গয়না তোমার ড্যাডি দিতে যাবে কেন?